আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম মেরিট লিস্টে চান্স পেয়ে গেছিলা, তাদের কিন্তু আজকে থেকে ওরিয়েন্টেশন ক্লাস শুরু হয়ে গেছে। এরপর থেকে কিন্তু তাদের সকল সাবজেক্টের সকল কলেজে কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে। কিন্তু তোমরা যারা পাশ করেছো কিন্তু কোনো কলেজ বা সাবজেক্ট পাও নাই ভালো মার্ক পেয়েও, যে যদিও জাতীয় বিশ্ববিদ্যালয়ে মার্ক দেখায় নাই যে কে কত মার্ক পেয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু এটা বিশাল একটা ভুল। কারণ প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু দরকার ছিল সে কত মার্ক পেয়েছে এটা দেখা। যেহেতু সকল অন্যান্য বিশ্ববিদ্যালয়, গুচ্ছ, সকল বিশ্ববিদ্যালয় কিন্তু তাদের নাম্বারটা শো করে রেজাল্টের পাশে যে তুমি এত নাম্বার পেয়েছো। পাস ফেল সেটা দেখায় না, কিন্তু তুমি এত নাম্বার পেয়েছো এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের খুবই দরকার ছিল দেখানোর। তারপরে অনেকেই অনেক কথা বলছো যে আমাদের অনেক মার্কস ছিল তারপরেও চান্স পায় নাই। তো সেকেন্ড মেরিট কবে দিবে এটা নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় একটি প্রতিবেদন দিয়েছে, আসো আমরা সেটা পড়ি। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারো নিত্য নতুন তথ্য পেতে। তো তোমরা দেখতে পাচ্ছ the daily campus, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেরিট লিস্ট কবে, সবশেষ যা জানা গেল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন ও দ্বিতীয় মেধা তালিকা আগামী তেইশ চব্বিশ জুলাইয়ের মধ্যে প্রকাশ করা হবে। রবিবার বিশ জুলাই the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেছেন ভারপ্রাপ্ত ডিন ডক্টর মোহাম্মদ আশেক কবির চৌধুরী। তিনি বলেন, চলতি সপ্তাহের তেইশ অথবা চব্বিশ জুলাইয়ের মধ্যে আমরা দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা করব। যারা এখনও প্রথম মেধা তালিকায় চান্স পায়নি তারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাবেন। এর আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে প্রথম মেধা তালিকায় স্থান পেয়েছে দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন। তাদের ভর্তির কার্যক্রম শেষ হলে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। এবছর প্রথম বর্ষ স্নাতক ভর্তি ফলাফলে উত্তীর্ণ হয়েছেন চার লাখ ষাট হাজার সাতশো ছয় জন। ইউজিসির সর্বশেষ বার্ষিক প্রতিবেদন তথ্য অনুযায়ী জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক সম্মান কোর্স রয়েছে দেশের আটশো একাশিটি কলেজে। এর মধ্যে সরকারি কলেজ দুইশো চৌষট্টিটি এবং বেসরকারি ছয়শো সতেরোটি। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে স্নাতক শ্রেণীতে প্রথম বর্ষে ভর্তিযোগ্য আসন ছিল চার লাখ ছত্রিশ হাজার দুইশো পঁচাশিটি। দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ডিগ্রিতে প্রথম অধ্যায়ে ভর্তিযোগ্য আসন ছিল চার লাখ একুশ হাজার নয়শো নব্বইটি। প্রসঙ্গত, গত একত্রিশ মে অনুষ্ঠিত এই পরীক্ষায় অংশ নেন পাঁচ লাখ ষাট হাজার পাঁচশো পঁচানব্বই জন শিক্ষার্থী। এর মধ্যে উত্তীর্ণ হয়েছেন চার লাখ ষাট হাজার সাতশো ছয় জন। পাশের হার বিরাশি শতাংশের কাছাকাছি। উত্তীর্ণদের মধ্যে তেত্রিশ দশমিক সাতাশ আঠাশ শতাংশ শিক্ষার্থী পেয়েছেন পঞ্চাশের বেশি নম্বর, বাকি ছেষট্টি দশমিক বাহাত্তর শতাংশ পেয়েছেন পঞ্চাশের নিচে। অর্থাৎ তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেরিট লিস্ট তেইশ অথবা চব্বিশ এই দুই দিনের মধ্যেই দিয়ে দেওয়ার কথা। যদিও এই বিষয়টা নিয়ে আমরা হতাশ, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম মেরিট লিস্ট প্রকাশ করার আগেও কিন্তু অনেক তালবাহানা করেছিল। সেখানে বলেছিল অমুক দিন বা অমুক দিনে দিব, কিন্তু সেটা নিয়ে কিন্তু কোনো প্রকার হয়রানি করেছে এক প্রকার স্টুডেন্টদেরকে। তাই তোমরা যারা দ্বিতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করছো তারা আশা রাখতে পারো যদি তেইশ চব্বিশ তারিখের দিকে তোমাদের দ্বিতীয় মেরিট লিস্ট দিয়ে দিবে। আর যদি দ্বিতীয় মেরিট লিস্ট না দেয় সেক্ষেত্রে এই মাসের মধ্যেই তোমাদের দ্বিতীয় মেরিট লিস্টটা অবশ্যই দিয়ে দিবে, যেহেতু এদের ভর্তি কার্যক্রম শেষ, যারা ফার্স্ট মেরিট লিস্ট চান্স পেয়েছে এদের ক্লাসও শুরু হয়ে গেছে। অর্থাৎ এখন যে আসনগুলো ফাঁকা রয়েছে এখন ওই আসনগুলোর জন্য দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশ করে দেবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে নিত্য নতুন তথ্য পেতে। আসসালামু আলাইকুম।